এটা kaliachak, এখানে পুলিশও আমরা, জাজও আমরা।
মুভিটা কেমন লাগলো? কেমন লাগলো kaliachak chapter 1? দারুণ। কেমন লাগলো দাদা মুভিটা? দাদা কেমন হয়েছে মুভি? ভালো।
আজ থেকে আমি কালিয়াচকের শেষ কথা।
কেমন হয়েছে মুভি?
সেরা, বিজিএমটা সেরা।
সেরা। কেমন হয়েছে দাদা?
হ্যাঁ, খুব ভালো। আমি প্রচণ্ড নিজের নিজের এক্সপিরিয়েন্স মানে,
আর ফার্স্ট টাইম এরকম একটা মালদা থেকে এত বড় একটা মুভি বড় পর্দায়, ওয়াও
আর বন্ধুর কাজ বলে কথা, খুব ভালো লেগেছে, খুব খুব এনজয় করছি আর খুব এক্সাইটেড ছিলাম এই মুভির জন্য। Thanks to Asim দা, এত সুন্দর একটা প্লে করছে ক্যারেক্টার।
ওয়াও।
পরিবারের জন্য আমরা জীবন দিতেও পারি, আবার পরিবারের জন্য আমরা জীবন নিতেও পারি।
কেমন লাগছে?
আমার খুব দারুণ অ্যাকচুয়ালি দেখা বউর জন্য, বউ বড় আসিফের ফ্যান।
আচ্ছা, আসিফের ফ্যান,
আমার মিসেস এ হচ্ছে এটা কারিগর এবং খুবই বড় ফ্যান।
ওয়াও, ঠিক আছে।
thank you, খুব ভালো একটা মুভি দেওয়ার জন্য।
দাদা ভাই কেমন লাগলো মুভিটা? দারুণ। কেমন লাগছে? দারুণ। দাদা ভাই কেমন লাগছে মুভিটা?
দারুণ দারুণ।
অডিয়েন্সদেরকে কি মেসেজ দিবে?
হ্যাঁ, সবাই দেখতে আসো, ভালো লাগছে একদম ফাটাফাটি।
সত্যি ভালো হয়েছে গাইজ, শুনতে পাচ্ছ ফাটাফাটি হয়েছে। কেমন লাগলো?
সেরা হয়েছে, সেরা।
সেরা।
চ্যাপ্টার 2 আরো সেরা হবে।
চ্যাপ্টার 2 চাই আমরা। যারা আসতে চায় তাদেরকে কি বলবো মুভিটা, মানে মুভিটা দেখো তোমরা, অনেক সুন্দর, অনেক প্যাচ লাগা গল্প ম্যাডাম। কেমন লাগলো মুভিটা?
দারুণ দারুণ, আমার চ্যাপ্টার 2 এর অপেক্ষায় আছে।
দারুণ লাগছে, Kaliachak chapter 1 hip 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 hip. What's up guys, it's your boy Sukumar Saha again come back to another blog video. বন্ধুরা চলে এসেছি কল্যাণীস মাল্টিপ্লেক্স। আজকে SBF এ কিন্তু kaliachak chapter 1 এই মুভিটা দেখবো, সাথে রিভিউ দেবো। তো চলো let's start. সেই kaliachak chapter 1 poster guys অসাধারণ লাগছে সেই অসীম দাকে। খুব খুব লেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ চলে এসেছে, যারা কিন্তু ঢুকে গেছে, একদম ভিতরে চলে যাবো। ওয়াও গাইজ, ভিতরে কিন্তু একদম পুরো ডার্ক। আমাদের সিট রয়েছে
चलने में 2 हफ्ते लगेंगे।
मैं तो 2 साल तक यहीं हूँ, आपका ट्रांसफर हो।
B1, B2, B5, এই সাইডটা কিন্তু রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ সকলে হাফ টাইমে এদিকে বং। গাইজ ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, বারবার বলছি, আর খুব বেশি ক্রাউড, আমি সমস্তটাই বলবো, তবে বাইরে গিয়ে।
কাটাবো তোর চোখে তোর ইচ্ছেকে আজ।
হাফ টাইম হয়ে গেছে, প্রচুর প্রচুর দর্শক। আর কেবল মুভিটা কিন্তু মানে কি বলবো যে ইন্টারেস্টিং শুরু হয়ে গেছে। পুরোটা দেখার পর কিন্তু রিভিউটা দেবো। এই সময়টা একটু ফ্রেশ হয়ে তারপর কিন্তু কন্টিনিউ করবো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভের প্রাপ।
এটা অনেক প্যাচ লাগা গল্প, দেখতেই পাচ্ছ।
এই হচ্ছে সেই প্রিয় সুমিত দা, হ্যান্ডশেক করবো সবার সাথে। আর এইদিকে হচ্ছে কি যেন নামটা, সীমান্তিকা দি। তো সেই সীমান্তিকা দি। এইদিকে হচ্ছে দেখতে পাচ্ছ এই যে দাদা আর এই যে বউ, হ্যান্ডশেক করবো। এইদিকে দেখতে পাচ্ছ বং, সেই গৌরব। ফার্স্ট ডে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দর্শক কিন্তু আছে। সকলের কাছে শুনবো কেমন লাগছে, তবে ফুল মুভিটা দেখার পর। Guys selfie time, wow 1 2 3। আবার কিন্তু কন্টিনিউ করবো, ভিতরে যেতে যাচ্ছি আবার। হো হো গাইজ ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছ housefull. Wow guys first day এরকম হাউসফুল, এটাই স্বাভাবিক। মুভিটা কেমন লাগলো? কেমন লাগলো kaliachak chapter 1? দারুণ। কেমন লাগলো দাদা মুভিটা? দাদা কেমন হয়েছে মুভি? ভালো। কেমন হয়েছে মুভি?
সেরা।
সেরা।
বিজিএমটা সেরা।
ওয়াও, কেমন হয়েছে দাদা?
হ্যাঁ, খুব ভালো। আমি প্রচণ্ড নিজের নিজের এক্সপিরিয়েন্স মানে,
আর ফার্স্ট টাইম এরকম একটা মালদা থেকে এত বড় একটা মুভি বড় পর্দায়।
আর বন্ধুর কাজ বলে কথা, খুব ভালো লেগেছে, খুব খুব এনজয় করছি আর খুব এক্সাইটেড ছিলাম এই মুভির জন্য।
ওয়াও
Thanks to Asim দা, এত সুন্দর একটা প্লে করেছে ক্যারেক্টার।
ওয়াও, দাদা ভাই কেমন লাগছে?
আমার খুব দারুণ অ্যাকচুয়ালি দেখা, বউর জন্য, বউ বড় আসিফের ফ্যান।
আচ্ছা, ও আসিফের ফ্যান।
আমার মিসেস এ হচ্ছে এটার কারিগর এবং খুবই বড় ফ্যান।
ওয়াও, ঠিক আছে।
thank you, খুব ভালো একটা মুভি দেওয়ার জন্য।
দাদা ভাই কেমন লাগলো মুভিটা? দারুণ। কেমন লাগছে?
দারুণ
দাদা ভাই কেমন লাগছে মুভিটা?
দারুণ দারুণ।
শুনতে পাচ্ছ যে রিভিউ রয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। অডিয়েন্সদেরকে কি মেসেজ দিবে?
হ্যাঁ, সবাই দেখতে আসো, ভালো লাগছে।
সত্যি ভালো হয়েছে গাইজ, শুনতে পাচ্ছ ফাটাফাটি হয়েছে।
একদম ফাটাফাটি।
কেমন লাগলো?
সেরা হয়েছে, সেরা।
সেরা।
চ্যাপ্টার 2 আরো সেরা হবে।
ওয়াও,
চ্যাপ্টার 2 চাই আমরা।
যারা আসতে চায় তাদেরকে কি বলবো মুভিটা, মানে
মুভিটা দেখো তোমরা, অনেক সুন্দর।
অসীম দা তোমাকে বলি যে এত সুন্দর একটা মুভি উপহার দিতে, আর তার সাথে চ্যাপ্টার 2 জন্য আমরা রেডি আছি। অনেক প্যাচ লাগা গল্প ম্যাডাম। কেমন লাগলো মুভিটা?
দারুণ দারুণ। আমরা চ্যাপ্টার 2 এর অপেক্ষায় আছি।
সত্যি ভালো লাগছে? বা যারা দেখছে ভিডিওটা,
তারা দেখুক, আরো দেখুক,
যে অ্যাক্টিং ছিল মুভিতে, এখানে তো অনেকে ক্যারেক্টার ছিল, ভালো হয়েছে।
দারুণ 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 অ্যাক্টিং।
ঠিক আছে, thank you. Next chapter 2 এর জন্য আমরা ওয়েট করছি। এইবারে কিন্তু সকলের কাছে রিভিউটা শুনবো, তারা কি বলছে। কেমন লাগলো chapter 1?
সেরা,
ফাটাফাটি।
যে অ্যাক্টিং রয়েছে, অ্যাক্টিং কেমন? যেহেতু নতুন ফিল্মে অনেকে
অ্যাক্টিং দেখো, এবার ঘটনা হচ্ছে ম্যাক্সিমাম যারা দেখলাম নতুন ক্যারেক্টার, চেনা জানাও ছিল অনেকে, রায়গঞ্জের ছিল, ইভেন কালিয়াগঞ্জেরও ছিল অনেক চেনা জানা।
হ্যাঁ হ্যাঁ,
তো তারা অনেকেই নতুন, অনেকেই পুরনো থিয়েটারের সাথে যুক্ত। বাট অসীম দা একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে, এত বড় একটা মানে রিস্ক নিয়ে সুন্দর করে সিনেমা বানিয়েছে, জাস্ট ফাটাফাটি।
সীমান্তিকা দিদিকে পেয়ে গেছি। Wow guys,
তোমার ব্লগ দেখে দাদা, আর সুমিতার তো দেখি।
thank you, thank you, thank you. Kaliachak chapter 1 কেমন লাগলো?
আমার তো ভীষণ ভালো লেগেছে, কোনো ব্লুপার্স দেবো না, কারণ বাকিটা তোমাদের এসে দেখতে হবে। এখানে কিন্তু অনেক সারপ্রাইজও পেয়ে যাবে, কারণ অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে কিন্তু তোমরা এখানে দেখতে পারবে, উত্তরবঙ্গের কন্টেন্ট ক্রিয়েটার।
হ্যাঁ একদম, ইয়েস।
তো জলদি এসো, দেখে যাও।
আর এইরকমভাবে বড় পর্দায় এইরকম একটা জায়গা থেকে আর খুব বেশি এক্সাইটেড আমরাও ছিলাম যে দেখবার জন্য। ফার্স্ট শো আজকে দেখলাম Raiganj SVF Kaliachak chapter 1 hip hip আর চ্যাপ্টার 2 দেখার জন্য রেডি তো? অসাধারণ লাগলো। আর গাইজ এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.